নানু বাসার গাছের আম অনেক মিষ্টি, যেগুলো দেখতে একদম কেনা কেনা আমের মতো। আজকে চলে গিয়েছিলাম নানু বাড়িতে। এখানে হচ্ছে আমার খালাতো বোন আরও কাজিনরা এসেছে, সেজন্য আমিও চলে এসেছি। আমার হচ্ছে দুইটা মামা, দুইটা মামার বাসাই হচ্ছে এই যে পাশাপাশি। আসার পরে দেখতেছি এখানে হচ্ছে আম পাড়া হচ্ছে আর আমগুলো পেকে গেছে, সুন্দর একটা কালার আসছে আমের। এখন এক এক করে সব আমগুলো হচ্ছে চেক করে নিচ্ছিল। অনেক আম আছে ফাটা, তারপরে পচে গেছে, তো সেগুলো হচ্ছে এক পাশে রাখছিল আর ভালো আমগুলো আরেক পাশে রাখছিল। তারপরে দুপুরে হচ্ছে আমি বাসা চলে আসি। বাসা আসার পরে দেখি এখানে মুরগির মাংস রান্না করছে, ঢেঁড়স ভাজা, তারপরে মিষ্টি কুমড়া রান্না। তিনটাই আমার অনেক অনেক পছন্দ। এর মধ্যে আমি হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে ভাতটা খাচ্ছি। খেয়ে মিষ্টি কুমড়া একদম সব একসাথে ভাতের সাথে মাখিয়ে এই যে এইভাবে খাচ্ছি। মিষ্টি কুমড়া অনেক পছন্দ করি খেতে আর অনেক মজা হয়েছে রান্না। এই জামগুলো হচ্ছে আমাদের গাছের জাম, আছে প্রচুর জাম। দেখে আমার কাজিনরা হচ্ছে জাম পাড়তেছিল যে ওরা হচ্ছে জাম মাখা খাবে, এর জন্য। আমি অতটা জাম এগুলো আসলে পছন্দ করি না, আমার এগুলো ভালো লাগে না, কোনো ইন্টারেস্টই নাই। অনেকে অনেক পছন্দ করে, সবাইকে দেখে মানে এত জাম পছন্দ করে, বাট আমার না এগুলো অনেক ভালো লাগে না খেতে। এই তো জাম পাড়ার পরে এই তো আমার কাজিন হচ্ছে জামটা বানাচ্ছিল আর সাথে এই যে ভিডিও, ওরও হচ্ছে পেজ আছে, ওর পেজের জন্য ভিডিও করছিল। আমি জাস্ট একটু একটু ভিডিও করছিলাম, কি কি দিয়েছে আমি এটা বলতে পারবো না। একটু টেস্ট করে দেখেছিলাম কেমন যেন লাগছিল। আমার আমার আসলে পছন্দই না, যেটা আমার পছন্দ না সেটা যত ভালোভাবেই মানে মাখাক না কেন আমার আসলে খেতে ভালো লাগে না। এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও। সন্ধ্যা হচ্ছে বাইরে থেকে লুচি এনেছিল, এখন লুচি খাবো। সন্ধ্যার পরে ভাজা পোড়া না খেলে একদমই ভালো লাগে না, মানে সন্ধ্যা হলেই আসলে কিছু না কিছু খেতে ইচ্ছা করে। আমি সবসময় এমন করি, এই যে পলি মানে খেতে না পারলে হচ্ছে এইরকম করে এখান থেকে একদম ছিঁড়ে ফেলে। আমি মানে কীভাবে যে তারা আসলে আটকায় আমি আসলে এটা খুলতেই পারি না। তো এই তো অনেকবার ট্রাই করার পরে আমি খুলতে পেরেছি, তো এটা আর কাটা লাগে না ভিতর থেকে। কেউ বলবে কম পড়েছে ভাগে, এর জন্য আমি একদম সমান সমান ভাগ করেছি এইভাবে, সবার ভাগে হচ্ছে তিনটা করে পড়েছে। তারপরে লুচি, ডাল, সবজি এটা খুলতেছিলাম। ভাই এটা খুলতে আমার একদম মানে কি বলবো অনেক অনেক কষ্ট হয়, এর জন্য এই তো ছুরি নিয়েছি এটা খোলার জন্য। এটাকে আবার তারা পিন মেরে দেয়, যার কারণে আমার খুলতে অনেক কষ্ট হয়। আমার এই লুচির সবজিটা এত এত ভালো লাগে। এই সবজির ভিতরে আসলে অনেক কিছুই অ্যাড করে, বাট সেই সবজি কিন্তু আমি খাই না। তবে এই যে লিচু, সরি লিচু বলতেছি, লুচির যে ডাল আর এই সবজিটা অনেক মজা, যার কারণে লুচি দিয়ে আমি খাই। তবে এমনিতে বাসা রান্না করলে আমি খাই না। এই তো ডাল আর সবজি হচ্ছে মিক্স করে এই তো এখন সবাই মিলে একসাথে বসে খাচ্ছি। তারপরে হঠাৎ জুস খেতে মন চাইছে, নানুর বাসায় গাছের আম, তো এগুলো হচ্ছে পাকা ছিল, এগুলো অনেকটা মিষ্টি ছিল, অনেকটা টক ছিল, তাই ভাবলাম এগুলো দিয়ে হচ্ছে আমি জুসটা করে নিই। জুস করার আগে আমি হচ্ছে একটা আম ধুয়ে এভাবে কেটে আমি হচ্ছে খেয়ে দেখবো যে আসলে কীরকম মিষ্টি বা টক। এই আমটা কাটার আগেই আমি হচ্ছে এটার স্মেলটা নিচ্ছিলাম, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছিল। আর আমটা অনেক অনেক সত্যি অনেক মিষ্টি ছিল, বোঝাই যাচ্ছিল না যে এটা গাছের আম। গাছের আম বলতে বাইরে থেকে যে আমরা আম কিনে নিয়ে আসি ওইগুলো তো অনেক মিষ্টি হয়, একদম সেম ওরকম লাগতেছিল। সেম গাছ, এই গাছটারই আম যদি আমি আরেকটা খেয়েছিলাম সেইটা এত পরিমাণে টক ছিল যা বোঝারই মানে নাই যে আসলে এই গাছের এই আম এত মিষ্টি।
ওই
তারপরে এই তো আমি আম জুস করার জন্য এখানে হচ্ছে আমি আম কেটে নিয়েছি টুকরো টুকরো করে। তারপরে এই তো ব্লেন্ডার এখানে সেট করার পরে আমি হচ্ছে এখানে পানি দিয়ে দিচ্ছি।
ছি
ফ্রিজে ঠান্ডা পানি ছিল না, একদম নর্মাল পানি দিচ্ছি। এটা পানি দেওয়া শেষ, তো এখন হচ্ছে আম দিয়ে দেবো। আম দেওয়ার আগে আমি আবার এক টুকরা খেয়ে নিচ্ছিলাম, কারণ আমগুলো অনেক মিষ্টি ছিল। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা পরিমাণ মতোই দিতে হবে, কারণ আমটাও অনেক মিষ্টি, সেই অনুযায়ী আমি তিন চামচ চিনি দিছি। দেওয়ার পরে অনেক মিষ্টি হয়েছে। এই তো ব্লেন্ডার অন করে দিয়েছি। তো এখন এই তো কিছুক্ষণ পরে হয়ে গেছে ব্লেন্ড করা। তারপরে আমি হচ্ছে এখন চেক করে দেখছিলাম যে আসলে চিনিটা কতটুকু হয়েছে।
তো
খেয়ে দেখি বাবারে বাবা, আমি তো চিনি একদম বেশি দিয়ে ফেলছি। এই তো সেই মিষ্টি জুসই হচ্ছে এখন সবাইকে খাওয়াবো।
দেখেন
দেখেন জুস ঢালতে গিয়েও এরকম পড়ে গেছে, মানে আমাকে ঢালা কিছুই হবে না, যেটা করতে যাই সেখানে আসলে কিছু না কিছু হবে।
না এই
তো জুস করার পরে আমি হচ্ছে একটু ফটোশুট করতেছিলাম, একদম মানে দেখো কি অবস্থা। এই তো ফটোশুট শেষ, তো এখন হচ্ছে খাওয়ার পালা।
তা
তো আমি এখন খাচ্ছি, আমার কাছে অনেক মজা হয়েছে।
ছি
এমনি তো মিষ্টি অনেক পছন্দ করি, তবে এত মিষ্টি, অনেক মিষ্টি হয়েছে আসলে জুসটা। তারপরে হচ্ছে এটা যদি ফ্রিজের পানি থাকতো তাহলে আরো বেশি মজা লাগতো। তারপরে আমি যেটা করলাম, লাস্ট যতটুক ছিল সবাইকে দেওয়ার পরে এটা আমি গ্লাসে নিয়ে আমি হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে ঠান্ডা হয়, একটু পরে আবার খাওয়া যাবে ঠান্ডা ঠান্ডা।
সে এক।
সবাই অনেক ভালো বলছে, জাস্ট মিষ্টিটা বেশি ছিল এতটুকু। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ।